আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা তিনতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে এক হাজার তিনশো বাহাত্তর স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে উনপঞ্চাশ ফুট এবং প্রস্থ হচ্ছে আঠাশ ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে তিন দশমিক এক পাঁচ শতক, আর কাটাই করলে হিসাবটা হবে এক দশমিক নয় এক কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই তিনতলা বাড়িটার থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন ভিতরে drawing, dining, bedroom, kitchen, bathroom, balcony ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটার থ্রি ডি ভিউটা দেখে নিলাম, বাড়িটার চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনে যে বারান্দা রয়েছে বারান্দাটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই তিনতলা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইন দেখার জন্য আমি উপরের অংশটুকু হাইড করে দিচ্ছি। তো এখানে আমরা এখন বিস্তারিত দেখতে পাবো যে ফার্নিচার লেআউট সহ ভিতরে থ্রি ডি ফ্লোর প্ল্যানটা। তো এবার যদি আমরা এটার শুরু থেকে দেখি, আমাদের এন্ট্রি হবে হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে। এই যে সিঁড়ির নিচ দিয়ে আমাদের এখানে এন্ট্রি হচ্ছে, এন্ট্রির দরজা হচ্ছে এখানে ঠিক মাঝখানে একটা আছে, এটা দিয়ে এন্ট্রি করলে আমরা ডাইনিং রুমে প্রবেশ করব। আর আমাদের আমরা চাইলে এখানে আরেকটা দরজা রাখতে পারবো, এখানে একটা দরজা রাখলে বেস্ট হবে এই জায়গায়। এই দরজা এই দরজা দিয়ে আমরা সরাসরি ড্রয়িং রুমে প্রবেশ করতে পারবো। তো এবার যদি আমরা শুরু থেকে দেখি, তাহলে আমরা যদি এদিকে এন্ট্রি করি, এন্ট্রি করার পর আমরা আসবো হচ্ছে ড্রয়িং রুমে, যদি এখানে দরজা থাকে আর কি। তো ড্রয়িং রুম আসবো, ড্রয়িং রুমে আসার পরে ড্রয়িং রুমের সামনের দিকে আবার স্লাইডিং ডোর দিয়ে একটা ব্যালকনি আছে। এরপর আমরা যদি এখানে যাই, এই জায়গায় এখানে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপর আমরা যদি এখানে চলে আসি, এখানে এদিকে এদিকে আমাদের একটা বেডরুম আছে, বেডরুমটার দরজা হচ্ছে এটা। আর বেডরুমের সামনের দিকে একটা ব্যালকনি আছে। আর এখানে রয়েছে আমাদের একটা অ্যাটাচ, এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপরে আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের রয়েছে হচ্ছে ডাইনিং রুম, এই যে ডাইনিং রুমটা। আর ডাইনিং রুমের এই পাশে রয়েছে আমাদের একটা বেডরুম, এই যে বেডরুমের দরজা হচ্ছে এটা। আর এই বেডরুমের সাথে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট। এরপরে আমরা এই বেডরুম থেকে বের হয়ে যদি ডাইনিংয়ের এখানে আসি, ডাইনিং রুমের সাথে রয়েছে আমাদের একটা কিচেন, এই যে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা। আর এদিকে কিচেনে আরেকটা দরজা আছে পেছনের দিকে বের হওয়ার জন্য, এই যে দরজা হচ্ছে এটা। এরপরে আমাদের এদিকে একটা মাস্টার বেডরুম রয়েছে, এই যে এই বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা। আর বেডরুমের সাথে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট।
তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan with interior design. এবার আমরা যদি এটার ফ্লোর প্ল্যানটা দেখি, আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান কিন্তু গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর একই রকম হবে। তো আমরা এবার এটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানটা এবার আমরা বিস্তারিত দেখব। তো আমাদের এই বাড়িটা প্রথমে আমরা ডাইমেনশনটা দেখি। আমাদের এই বাড়িটার প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে আঠাশ ফুট, আর লম্বাই এই কোণা থেকে এই কোণা পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে উনপঞ্চাশ ফুট। আর এটা যদি আমরা ব্যালকনি সহ হিসাব করি তাহলে হচ্ছে বাহান্ন ফিট ছয় ইঞ্চি। এবার আমরা যদি শুরু থেকে ডাইমেনশনের মাপগুলো দেখি, এটা হচ্ছে আমাদের স্টিয়ার, সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি হবে সাত ফিট চার ইঞ্চি বাই সতেরো ফিট চার ইঞ্চি, এটা সিঁড়িঘরের মাপ। আমাদের মেন এন্ট্রি হচ্ছে এদিকে একটা দরজা আছে, এটা দিয়ে প্রবেশ করলে ডাইনিং রুমে, আর আমরা যদি এদিকে একটা দরজা করে তাহলে ড্রয়িং রুমে প্রবেশ করতে পারবেন। তো আমাদের ড্রয়িং রুমের মাপটা হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট নয় ইঞ্চি। ড্রয়িং রুমের সাথে একটা সামনের দিকে ব্যালকনি আছে, এটা হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপর এখানে একটা কমন টয়লেট পাঁচ ফিট দুই ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এরপর আমরা এখানে আসলে এখানে একটা বেডরুম নয় ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট নয় ইঞ্চি, এটার সাথে একটা ব্যালকনি আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি, আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট চার ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। ডাইনিং রুমের মাপটা হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট আট ইঞ্চি। আর এদিকে আমাদের একটা বেডরুম আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা এগারো ফিট বাই বারো ফিট তিন ইঞ্চি, আর এটা টয়লেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এরপর আমাদের এখানে একটা মাস্টার বেডরুম রয়েছে তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট, এটার সাথে অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট বাই সাত ফিট। এরপর কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা সাত ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট, আর পিছন দিকে বের হওয়ার জন্য আরেকটা দরজা আছে। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা এই বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে পর্যন্ত তৈরি করে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা দেখবো। এর জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই তিনতলা বাড়িটার তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। এর জন্য প্রথমে আমরা ফ্লোর এরিয়া বা জায়গার এরিয়াটা বের করব। ফ্লোর এরিয়া হচ্ছে আঠাশ ফুট বাই উনপঞ্চাশ ফুট যদি ধরি তাহলে আমাদের আসতেছে এক হাজার তিনশো বাহাত্তর স্কোয়ার ফুট। তো এই এক হাজার তিনশো বাহাত্তর স্কোয়ার ফুট থেকে আমরা ফাউন্ডেশন খরচটা বের করব। ফাউন্ডেশন খরচ যদি প্রতি স্কোয়ার ফিটে পাঁচশো টাকা করে ধরি, এক হাজার তিনশো বাহাত্তর স্কোয়ার ফিটের জন্য আসতেছে ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা। এরপরে আমরা কাস্টিং কাজের খরচ প্রতি তলার জন্য কলাম বিম ছাদের জন্য এক হাজার তিনশো বাহাত্তর স্কোয়ার ফিটের জন্য যদি প্রতি স্কোয়ার ফিটে ছয়শো টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে আট লক্ষ তেইশ হাজার দুশো টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, টাইলস, প্লাম্বিং ইত্যাদি প্রতি তলার জন্য যদি আমরা প্রতি স্কোয়ার ফিটে আটশো টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে দশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো টাকা। তো বাড়িটা যেহেতু তিনতলা, এবার আমরা হিসাব করব আমাদের কাস্টিং কাজ এবং ফিনিশিং কাজ এখানে তিনবার হবে যেহেতু তিনতলা। তো প্রথমে আমরা কাস্টিং কাজের খরচ আট লক্ষ তেইশ হাজার দুইশো, এটার সাথে যোগ করব ফিনিশিং কাজের খরচ দশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো, এটা যোগ করে যেটা আসবে সেটাকে আমরা তিন দ্বারা গুণ করব। তিন দ্বারা গুণ করার পরে যে মানটা আসবে সেটার সাথে যোগ করব হচ্ছে ফাউন্ডেশন খরচ ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের আসবে হচ্ছে চৌষট্টি লক্ষ আটচল্লিশ হাজার চারশো টাকা। তাহলে আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক খরচ হবে চৌষট্টি লক্ষ আটচল্লিশ হাজার চারশো টাকা। তো এই খরচটা অনেক সময় কম বেশি হতে পারে। যেমন দেখেন এখানে ফাউন্ডেশন খরচ আমরা পাঁচশো টাকা করে ধরছি, এটা জায়গার উপর ডিপেন্ড করতেছে। জায়গা যদি ভালো হয় ফাউন্ডেশন খরচ কমতে পারে, আবার খারাপ হলে ফাউন্ডেশন খরচ বাড়তে পারে। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।